পানি আর অকটেন দিয়ে গ্যাস তৈরি করার জন্য সর্বপ্রথম যেই জিনিসটা লাগবে, সর্বপ্রথম আপনার দুইটা বোতল লাগবে। বোতল এবং সাফা, দুইটা সাফা আপনি দুইটা সাফাকে এরকম ছিদ্র করবেন। ছিদ্র করে করলে যেমন একটা ফাইভ, দুইটা ফাইভ এরকম সর্বপ্রথম ফাইভটা অ্যাড করবেন। যেমন আপনার এদিকে দুইটা ফাইভ কিরমভাবে অ্যাড করবেন, অ্যাড করে এক বোতলের ভিতরে পানি দিবেন আর এক বোতলের মধ্যে অকটেন দিবেন। যেমন আমি আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি কিভাবে দিবেন। প্রথম বোতলে অকটেন নেবেন, যেমন এই যে বোতলে দেখেন আমি অর্ধেক অকটেন নিয়েছি আর এই বোতলে অর্ধেক পানি নিয়েছি। এবং এই যে যেই ইয়েটা তৈরি করছি এটা আমি এখন সেট করব। সেট করে কিভাবে আগুন তৈরি হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে আমাদের সেট করা হয়ে গেছে। এখন হলো আপনার এদিক দিয়ে হাওয়া দিবে আর ওদিক দিয়ে আপনার গ্যাস বেরাবে। গ্যাস বেরাইলে আপনার ইয়া হবে, আগুন হবে। যেমন আমি একুলে হাওয়া দেওয়ার জন্য একুলে একটা হাওয়ার মোটর আমি নিয়েছি। এই মোটরটা আপনারা দোকানের মধ্যে পাবেন। দোকানে গিয়ে যদি আপনারা বলেন হাওয়া দেওয়ার মোটর, তাহলে আপনাদেরকে দিবেন। এই মোটরটা আমি এটা সৌরবিদ্যুতের মাধ্যমে চালাবো। আপনারা ছয় ভোল্টের ব্যাটারি দিয়ে এই মোটরটা চালাতে পারবেন। চালাইলে আপনার অনায়াসে আপনারা এটা দিয়ে ইয়ে করতে পারবেন। যেমন আমি এই যে এই মোটরের সাথে অ্যাড করে দিতেছি, ফার্মের মোটরের সাথে অ্যাড করা হয়ে গেছে। অ্যাড করার পরে এগুলো মোটর স্টার্ট দেওয়ার পরে আপনার এই এটা এই জায়গা দিয়ে গ্যাস বার হবে। গ্যাস বার হইলে এদিক দিয়ে আগুন হবে। আগুনটা দেওয়ার জন্য আমি এগুলো একটা চুলা তৈরি করছি। চুলাটা তৈরি করার জন্য এগুলো একটা রঙের ফট নিয়েছি। ফটটার মধ্যে আপনারা এগুলো এগুলো একটা ছিদ্র করবেন। ছিদ্র করে এই জায়গায় একটা লোয়ার পাইপ বসিয়ে দিবেন, ভালো করে সুপার গ্লু দিয়ে আটকিয়ে দিবেন। দেওয়ার পরে এটার মধ্যে আমি তার কাটা দিয়েছি আর একটা ওই রঙের দিছি। দেওয়ার পরে এই মুখ মুখাটাকে আপনি এই যে যেমন চুলার মতো করে এগুলো আমি কয়টা আপনি এগারোটা ছিদ্র করছি। এই ছিদ্র দিয়ে যেমন সুন্দর একটা আগুন তৈরি হবে গ্যাসের চুলার মতো। যেমন আমি আপনাদেরকে ফিট করে দেখাচ্ছি। আমাদের সকল কাজ শেষ। দেখুন আমি এখন এই যে মোটরটা স্টার্ট দিছি, স্টার্ট দেওয়ার পরে দেখেন এদিক দিয়ে ফার্ম ফার্ম হচ্ছে। ফার্ম হওয়ার পরে এগুলো অকটেনের মধ্যে যাচ্ছে। অকটেনটা দেখেন এই যে বটবট করতেছে। অকটেনের মধ্যে যাওয়ার পরে এটা আসছে পানির মধ্যে। পানির মধ্যে থেকে আমি যে চুলা তৈরি করছি, যখন চুলার মধ্যে আমি আগুন দিলে দেখেন এই যে আগুন জ্বলতেছে। তো অনায়াসে আপনারা এরকম ভাবে চাইলে এই আগুন তৈরি করতে পারবেন। যেমন এগুলো পানি এবং অকটেনের সাহায্যে আপনারা আগুন তৈরি করে অনায়াসে রান্না করতে পারবেন। তবে এটা তৈরি করার জন্য আপনাকে কিছু খরচ করতে হবে। যেমন এগুলো যে একটা ফার্মের ইয়ে নিতে হবে আর ছয় ভোল্টের ব্যাটারি দিয়ে আপনারা অনায়াসে যেভাবে আগুন তৈরি করতে পারবেন। যেমন গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম কিভাবে আমি দুধ রান্না করছি।
খাইলে জন্মকাল হয়েছে।
ছিলাম, আপনারা অনেকেই কমেন্ট করছিলেন কিভাবে এটা তৈরি করা করে, এই কারণে আপনাদের কমেন্ট দেখে আমি এখন আপনাদেরকে বিস্তারিত বিষয়টা দেখাইছি। আপনারা চাইলে এরকমভাবে আপনারা তৈরি করে এরকম অনায়াসে ইয়া করতে পারবেন। যেমন দেখেন এই যে করলে একটা রঙের ফলের মধ্যে অলরেডি আগুনটা জ্বলতেছে। আপনারা চাইলে গ্যাসের চুলার মধ্যে এটা সেট করতে পারবেন।